একজন সাহাবীর কথা কই, এই সাহাবীর নাম আপনারা শুনছেন কিনা? হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। শোনেন না আপনারা? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় নাকি মুসলমানদের বাদশা, মাতইন না দি, বাদশা আছলা নি? আছলা। এক রাত্রে এক রুমের মধ্যে ঘুমাইছেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রাত্রেবেলা ঘুমাইছেন, এই ঘরের মধ্যে কেউ নাই, কেউ নাই, একা। দরজা জানালা সব বন্ধ করিয়া, দরজা জানালা বন্ধ করি, নবীর সুন্নত, নবী দরজা জানালা বন্ধ করে ঘুমাইতেন। আর দরজা বন্ধ করবার সময়, জানালা বন্ধ করবার সময় বিসমিল্লাহ কইয়া লাগাইতেন। বিসমিল্লাহ কইয়া লাগাইলে এত তাড়াতাড়ি শয়তানে আপনারারে ধোঁকা দিতে পারতো না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দরজা জানালা সব বন্ধ করছেন, এরপরও শয়তান ঢুকে যেতে পারে, হের ক্ষমতা আছে। কার? শয়তানের। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইছেন, আক্তা হুনইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহাজ্জুদের ওয়াক্ত আজান দেয় না মানষে? মাতইন না, কের আজান? তাইলে তাহাজ্জুদ গেল কই? শেষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে সেরা এমন কান্দা শুরু করছেন, হায় রে, হায় রে কান্দা, আল্লাহর রসুলের সাহাবী এত কান্দা কান্দছেন। আমি যেদিন থেকে শুনছিলাম আমার নবী তাহাজ্জুদের নামাজ পড়তেন, ওই দিন থেকে আমার কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটছে না। আজকে আমার তাহাজ্জুদের নামাজটা ছুটে গেল গিয়া, আজকে আমার তাহাজ্জুদের নামাজটা ছুটে গেছে গিয়া। চোখেতে ঝরঝরায় পড়তাছে খানি আর কান্দতাছেন, সারাটা দিন কান্দছেন, সারাটা দিন কান্দছেন। নমাজের সময় এলে নমাজ পড়ছেন, খাইলে খাইছেন, না খাইলে না খাইছেন, কিন্তু সারা দিন কান্দছেন, একবারে রাত্রে পর্যন্ত কান্দছেন। যখন নাকি রাত্রে ঘুমাইবার সময় আইছে, তখন বিসমিল্লাহ করে আরেকবার ঘুমাইছে। কয় ওয়াক্ত ছুটল জীবনে? এক ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ ছুটছে। এরপরে কান্দাটা কি হইছে? কয় ওয়াক্তের কান্দা হইছে? হায় হায়, মা মরলে বাপ মরলে মানুষ অত কান্দা কান্দে না। তাহাজ্জুদের সময় যখন নাকি হয়ে গেছে গিয়া, আর এই সময় হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পাইতেছেন ফাও টিপে কেলায়। ঘরো কিন্তু একলা, কেউ নাই, দরজা জানালা সব বন্ধ, কে যেন ফাও টিপতাছে। আর ফাও টিপা এমন একটা কাম, যে বেটার ঘুমে ধরে নাই, বেটার ফাও টিপে দিলে ঘুমে ধরে নাই। আর যে বেটার ঘুমের মধ্যে আছে, হেরে ফাও টিপলে ঘুম ছুটে যায়গা। এটা ওরা বেজাইল্লা একটা কাম। এখন বেটা কেডা যেন ফাও টিপতাছে আর ঘুম ছুটে গেছে গিয়া। দেখুন একটা লোক বইয়া রইছে আর ফাও টিপতাছে। এই তুমি কে? কয়, হুজুর, আমি কে এটা জানবানে পরে, আগে উঠুন তাড়াতাড়ি, তাহাজ্জুদের সময় গেছে। হেসে তাহাজ্জুদ নামাজ ছুটে যাবো গিয়া। কে জীবনে তাহাজ্জুদের নামাজ পড়ছি, আল্লাহ যদি বাঁচাই রাখে, আল্লাহ যদি তৌফিক দেয়, আরও পড়মু ইনশাল্লাহ। তোর পরিচয় দে আগে। কয়, হুজুর, আমার পরিচয়ের দরকার নাই, আপনারে বালা কামের লাগি আটকাইছি।
মা ভালো কামের লাগি জাগাইছি না খারাপ কামের লাগি জাগাইছে? ভালো কামের লাগি তো আপনারা জাগাইছি। মেহরবানি করে উঠে দেন গিয়া, উঠতে অজু করে লান। কোনো অজু কর্ম পরে, তাহাজ্জুদ ফর্ম পরে, আগে পরিচয় দে তুই কে? কহ এটা কইলে তো মুশকিল। গতকাল রাত্রে যে আপনার তাহাজ্জুদের নামাজ ছুটছিল যে আমিও ছুটাইছিলাম। দেখুন যে কারবারটা কয় করে কয়, গতকালকে আপনার তাহাজ্জুদের নামাজ থেকে বঞ্চিত করছিলাম আমি। আপনি যখন নাকি ঘুমাইছিলা, ঘুমানোর পরে আপনার এখানের মধ্যে থাবা দিছিলাম। এখানে কিন্তু থাবা দিলে আরামের ঘুম ধরে। মা দেখছেন না, মা বলতে বাচ্চারা স্তনের মধ্যে মুখটা লাগাইয়া দিয়া এরপরে তার এখানের মধ্যে থাবায়, তাহলে থাবাইলে বাচ্চার ঘুমে ধরে, তাহলে বোঝা যায় এখানে থাবা দিলে আরাম লাগে। এখন আমি এখানে থাবাইছিলাম, থাবাইয়া আপনার ঘুমটা শক্ত করে ধরাইছিলাম যাতে আপনার তাহাজ্জুদের নামাজটা ছুটে জায়গা। ওইভাবে গত রাত্রে আপনার তাহাজ্জুদের নামাজটা ছুটাইছিলাম, আমি ওই ব্যক্তি। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলতেছে, না বেটা তোর পরিচয় দে, তুই গতকালকে ছুটাইছিলে ভালো কথা, আজকে তুই আমার জায়গায় ইচ্ছে ভালো কথা, কিন্তু তোর নাম কস না কেন, তুই পরিচয় দেস না কেন? কয় আমি পরিচয় কি দিতে, আমি ওই শয়তান ইবলিস। আরে আপনার কাছে আর আমার কাছে ইবলিস এমন লাগতো না, বাচ্চা শয়তানই যথেষ্ট। মা আমরার কাছে আসুই কিতা আর আমরার কাছে নিচুই কিতা, এই কারণে বাচ্চাটাই লিয়। আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ইমানি শক্তি যেই পরিমাণ আছে আপনারা কল্পনাও করতে পারবেন না, আমি কল্পনা করতে পারবো না। এই কারণে বাচ্চা শয়তান এসে কোনো কিছু করতে পারবে না। এই জন্য বড়টা আইসে, কোনটা আইসে? বড়টা আইসে। কয় আমি শয়তান ইবলিস, হুজুর উঠুন উঠুন, উঠতে জানা তাহাজ্জুদের নামাজটা পড়ুন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যাবে বেটা, তোর কাম তো কোনো মানুষের নামাজ পড়ানি না, তোর কাম তো কোনো নামাজ পড়ানি না, তোর কাম তো হলো মানুষের বঞ্চিত করা, নমাজ থেকে বঞ্চিত করা। তো তুই আমার নামাজ পড়াই বললে কি জায়গায় লিখে দে? হুজুর গত রাত্রে যে আপনার তাহাজ্জুদের নামাজটা ছুটাইছিলাম, আমিও তো ছুটাইছিলাম, আমি জীবনের মারাত্মক ভুল করছি আপনার জানা কি কয় তাহাজ্জুদের নামাজ ছুটাইয়া। কয় আমি জীবনের মারাত্মক ভুল করছি গত রাত্রে তাহাজ্জুদের নামাজ ছুটাইয়া, আমি এই কারণে আজকে আপনার ঘুম ভাঙাইছি তাহাজ্জুদের নামাজ পড়াইবার লাগি। কয় কি ভুল হয়েছে? কয় আপনি সারা জীবন ধরে যেটা করতাছুন নমাজ পড়িয়া, যেই পরিমাণ কামাই করতাছুন আল্লাহর কাছে নমাজ পড়িয়া, গত রাত্রে আমি যে ছুটাইছিলাম তাহাজ্জুদের নামাজটা ছুটানির পরে যে আপনি একটা কান্দা দিছিলা, আপনি যে কাঁদছিলা, ওই কান্দার কারণে আল্লাহ আপনারে যেই মর্যাদা দান করছেন, এই জাতের মর্যাদা নমাজ পড়িয়াও জীবনে পাইতা না। এই কারণে আমি মনে মনে ভাবলাম যে নমাজ ভাঙ্গাইয়া নমাজ থেকে বঞ্চিত করে সেটা আমি মারাত্মক ভুল করছি, আল্লাহকে আজ কয়েছি ঘুম ভাঙ্গাইবার লাগে।
আল্লাহ, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়লেও লাভ আছে, আর না পড়লে যদি কানতাম পারি তাইলে লাভ আছে। আমরা তো কান্দা নাই, তাহাজ্জুদের নামাজ সুন্নত, এই সুন্নত ছুটে গেলে মানে যা সুন্নত ছুটছে কোস্তা নাই, ফরজ ছুটলেও আমরা একবার কান্দি না। না ভুল কইছি? যাই হোক, কথা লম্বা করি না। তাহাজ্জুদের নামাজ পড়িয়া কোনো আল্লাহর বান্দা যদি তাহাজ্জুদের নামাজ পড়তে যায়, তাহাজ্জুদের নামাজ শুরু করছে, আল্লাহু আকবার কইয়া নিয়ত বাঁধছে, সেজদাত গেছে, আর আল্লাহর গজবের কথা স্মরণ হয়ে গেছে গিয়া, জাহান্নামের কথা স্মরণ হয়ে গেছে গিয়া, আল্লাহর আযাবের কথা স্মরণ হয়ে গেছে গিয়া, আর এই কান্দা শুরু করে দিছে, নমাজ থেকে কান্দা শুরু করে দিছে, চোখ থেকে একটা ফোঁটা পানি বাইর করে লইছে, কোনো মতে যদি একটা ফোঁটা পানি বাইর করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। অহন কয়েন আপনারা ভাইয়েরা আমার, তাহাজ্জুদের নামাজে লাভ আছে কিনা নাই? আরো জোরে কয়েন, লাভ আছে কিনা না? এই জন্য আপনারা নিয়তটা করেন। আমি ওয়াদা করাইতেছি না, আমি তো কইছি বেসাবাদ পালাইতাম না আপনারা, আপনারা ওয়াদা করাইতাম না, আপনারা বেসাবাদ পালাইতাম না। নিয়তটা করেন, সবাই নিয়তটা করেন। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল কইছেন, নিয়তুল মুমিনে খায়রুম মিন আমলিহি, মুমিন বান্দার নিয়ত অনেক সময় আমল থেকে উত্তম হইয়া যায়। কাজে আমরা নিয়ত করতে রাজি আছি তো? আল্লাহ তুমি আমরারে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমরারে তৌফিক দান করো।